অর্থনীতি দ্বিতীয় পত্র নবম অধ্যায় mcq সাজেশন দিচ্ছি আজকের এই ভিডিওতে। তোমাকে এখানে যে এমসিকিউগুলো দেখাবো অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে যাওয়ার আগে হলেও দেখে যাবে, কারণ এখান থেকে অনেকগুলো কোশ্চেন সরাসরি কমন আসবে। তাহলে চলো শুরু করি। এটা হলো আমাদের নবম অধ্যায়। এখানে যেগুলো পড়াচ্ছি এগুলার পিডিএফ অবশ্যই তোমাকে আমাদের পেজে দিয়ে দিব, এই জন্য আমাদের পেজটাকে ফলো করে রাখো। যারা টিকটক থেকে দেখতেছো, যারা ইউটিউব থেকে দেখতেছো, ফলো করে রাখো, কারণ সব পিডিএফ পেয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলা কোন সনে সংগঠিত দুর্ভিক্ষ ৭৬-এর মন্বন্তর নামে পরিচিত? সেটা হলো ১১৭৬। সরকারি অর্থব্যবস্থা এবং সরকারের আয় ব্যয় একটির সঙ্গে অন্যটির সমন্বয় সম্পর্কে আলোচনা করেন উক্তিটি কে করেছেন? প্রফেসর ডাল্টন। সরকারি ব্যয়ের মুখ্য উদ্দেশ্য কোনটি? সেটা হলো দেশ রক্ষা। সরকারের রাজস্ব ব্যয় কোনটি? সেটা হলো কর্মচারী বেতন। কোন খাতে বাংলাদেশ সরকারকে সর্বোচ্চ ব্যয় বহন করতে হয়? সেটা হলো শিক্ষা এবং প্রযুক্তি খাতে। কোনটি সরকারের রাজস্ব ব্যয়? সেটা হলো সরকারি কর্মচারী বেতন। এরপরের যে কোয়েশ্চেনটা, প্রত্যক্ষ কর কোনটি? আয়কর। ভ্যাট এর পূর্ণরূপ কি? ক, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। মুস্ত কোন ধরনের কর? সেটা হলো পরোক্ষ কর। কোনরূপ সুবিধা প্রত্যাশা ছাড়া সরকারকে যে অর্থরূপ কর দেওয়া হয় সেটার নাম কি? কর। কর রাজস্ব কত প্রকার? দুই প্রকার। বর্তমানে বাংলাদেশের কর রাজস্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস কোনটা? সেটা হলো ভ্যাট। কর বহির্ভূত রাজস্ব কোনটি? টোল ও লেভি। টোল ও লেভি। দেশে উৎপাদিত দেশলাই এর উপর আরোপিত করকে কি বলা হয়? আবগারি শুল্ক। বাংলাদেশের উৎপাদিত ওষুধে আরোপিত করকে কি বলা হয়? আবগারি শুল্ক। সরকারি ঋণের বৈদেশিক উৎস কোনটা? IMF। সরকারি ঋণের বৈদেশিক উৎস কোনটি? বিশ্বব্যাংক। অন উৎপাদনশীল ঋণ কোনটি? যুদ্ধের জন্য যে ঋণটা করা হয় এটা অন উৎপাদনশীল ঋণ। নিচের কোনটি সরকারি ঋণের আভ্যন্তরীণ উৎস? সেটা হলো ট্রেজারি বন্ড। সরকারি ব্যয় ব্যবস্থায় বিবেচ্য বিষয় হলো কোনটি? নিচের কোনটি হবে? উত্তর হবে 2 ও 3, অর্থাৎ অন উৎপাদনশীল ব্যবস্থা, খাতে ব্যয় নিয়ন্ত্রণ, একটা স্বচ্ছতা ও জবাবদিহিতা। এই স্বচ্ছতা আর জবাবদিহিতা এটা পরীক্ষার মধ্যে আসবে, দুইটার যে কোনো একটা, তো দুইটাও আসতে পারে। তোমাদের এই অনুধাবনমূলক প্রশ্ন হবে না, 2 মার্কের ওখানে আসবে। সরকারের প্রশাসনিক রাজস্বের উৎস হলো কোনটা? সেটা হলো 1 এবং 2। সরকারের ঋণ গ্রহণের কারণটা কি? সবগুলো। সরকারি ঋণের উদ্দেশ্যটা কি? এখানেও সবগুলো। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি মনোযোগ সহকারে পড়বে, পড়ে উত্তর হবে লাস্টেরটা। তারপরে আমি পড়ছি না, ভিডিও বড় হয়ে যাবে দেখে তাড়াতাড়ি আমি শেষ করতেছি, কারণ এটার পিডিএফ দিব আমরা। তারপরে 25 নাম্বার যেটা আছে এটার উত্তর হলো 2, অর্থাৎ মিস্টার জেট একজন অসাধু মাছ ব্যবসায়ী, সে মাছে ফরমালিন দেওয়ার কারণে ভ্রাম্যমাণ আদালত তার কাছে 1 লক্ষ টাকা বা আরও বেশি, এখানে 10,000 লিখেছে, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ সে তাকে আদায় করেছে আর কি। এখন এই যে খরটা আদায় করলো এটা কি? এটা হলো জরিমানা, এবং এটার যে উত্তর হলো 4টা, একদম এই সবগুলো হবে উত্তর। নিচে আরেকটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা সুন্দর করে পড়বে, পড়ে 28-এর হলো 2, 29-এর হলো একদম 4।
এরপরের যে কোয়েশ্চেনটা দেখো, কাস্টম ডিউটিস, এটার অর্থ কী? কাস্টম ডিউটিস এই কথাটার অর্থ কী? অর্থাৎ আমদানি শুল্ক। তারপরে আছে এক্সাইজ ডিউটিস, এই কথাটার অর্থ কী? এটা হলো আবগারি শুল্ক। এই দুইটার থেকে একটা প্রশ্ন পরীক্ষা আসার সম্ভাবনা খুব বেশি। একটা হলো আমদানি শুল্ক আর একটা হলো আবগারি শুল্ক, অর্থাৎ কাস্টম ডিউটিস আর একটা হলো এক্সাইজ ডিউটিস। ওকে, তারপরে ভ্যাটের পুনরূপ কি আমরা দেখেছি আগেই, value added tax, value added tax, value added tax. বানানটা সুন্দর করে VALUE ADDED TX। ওকে, এটা কত সালে হয়? 1991 এবং 92 সালে এটা চালু করা হয়। NBR এর পুনরূপ কি? National Board of Revenue, National Board of Revenue. Okay, 1972 সালে। সরকারের ব্যয় বৃদ্ধি পেলে কি হবে? সামগ্রিক চাহিদা বৃদ্ধি পাবে। কর কত প্রকার? এটা দুই প্রকার পড়েছে আগে। প্রত্যক্ষ কর কোনটা? সেটা হলো আয়কর। সরকারের আয়ের প্রধান খাত কোনটা? সেটা হলো যে কর রাজস্ব। কোনরূপ সুবিধা প্রত্যাশা যেটা করা লাগে কর। পণ্য সেবা এবং মূল্য 1991 সালে কি এটা চালু হয়? মূল্য সংযোজন কর চালু হয়। ওকে, তারপর 11 নম্বর যে কোয়েশ্চেনটা আছে লক্ষ্য করো, এখানে কি বলেছে যে নিচের কোনটি পরোক্ষ কর? সেটা হলো এই যে মূল্য সংযোজন। তারপরে কোনটি সরকারের রাজস্ব ব্যয়, সরকারি কর্মচারীদের বেতন, এটা হলো সরকার রাজস্ব ব্যয়, মানে সরকার থেকে দেওয়া হয়। নিম্নের কোনটি কর বহির্ভূত রাজস্ব? সেটা হলো যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বাণিজ্যিক আয়। অনুৎপাদনশীল ঋণ কোনটি? সেটা হলো যুদ্ধের জন্য ঋণ। এই প্রশ্নটা পরীক্ষার মধ্যে আসবে, যে ঋণ এটা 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 অবশ্যই আসবে, এটা দেখো। তারপরে আছে কোন খাতে বাংলাদেশ সরকারকে সর্বোচ্চ ব্যয় বহন করতে হয়? শিক্ষা এবং প্রযুক্তি। কোন খাতে বাংলাদেশ সরকারকে সর্বোচ্চ ব্যয় বহন করতে হয়? আবার বলতে শিক্ষা প্রযুক্তি রাষ্ট্রীয় পরীক্ষা আসবে। কোনটি রাজস্ব আয়? সেটা হলো 4, মূল্য সংযোজন। সরকারি ব্যয়ের অর্থ সংস্থানের প্রধান উৎস আসলে কোনটা? সেটা হলো কর রাজস্ব। তারপরে 19 নম্বর প্রশ্নটা এটা আমরা আগেই পড়েছি, দুই প্রকার। তারপরে বাহ্যিক ঋণের উৎস কোনটা? এটা হলো ওই যে জাইকা। দেশের অভ্যন্তরীণ উৎপাদিত দ্রব্যসমূহের উপর যে করটা আরোপিত হয় তার নাম কি? আবগারি কর। ওকে, দেশীয় কোনো প্রতিষ্ঠান থেকে সরকারের সবচেয়ে বেশি আয় পেয়ে থাকে সেটা হলো রাজস্ব বোর্ড। সরকারি আয়ের সবচেয়ে বড় উৎস কোনটা? কর রাজস্ব। NBR এর যে ফুল মিনিং এটা আমরা পড়েছি কিছুক্ষণ আগে, এটা কাজ কি? ভূমি রাজস্ব। তারপরে কোনটি প্রত্যক্ষ কর? সেটা হলো এই যে আয়কর। মূল্য সংযোজন যে ভ্যাট, এটাও আমরা পড়েছি, ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এটা হলো পরোক্ষ একটা কর, বুঝতে পারছো? অর্থাৎ সরাসরি কোনোরূপ সুবিধা ছাড়াই সরকারকে যে অর্থ প্রদান করে সেটা হলো কর। কোনো সুযোগের প্রত্যাশা ছাড়া সেটা কি? সেটা হলো এই যে ফি। কোনো সুযোগের প্রত্যাশা করে সরকারকে যে অর্থ প্রদান করে, মানে আমি একটা জিনিস করব, এইটা করলে সরকারকে এটা দিতে হবে, এটা ফি। আর কোনো রকম ছাড়াই যেটা দিতে হয় এটা হলো কর। NBR যে ব্যাপারটা আছে এটা হলো উত্তর হলো 2। ওকে, আচ্ছা, তারপর এদিকে চলে আসি আমরা। এদিকে এসে পরোক্ষ করের যে উদাহরণ সেটা কি হবে? সেটা হবে 2। তারপরে সরকারের যে প্রশাসনিক, এটা ক। এগুলা তোমরা একটু দেখে নিও, হ্যাঁ, একটু দেখে নিও এখান থেকে।
তারপরে 33 নম্বর কোয়েশ্চেনটা দেখো, এটা হবে ক। 34 নম্বর যে কোয়েশ্চেনটা এটাও হবে ক। তারপরে 35 যেটা, এটা হবে গ। এগুলো একটু দেখে নিও ভাই তোমরা, আমি তাড়াতাড়ি করতেছি একটু। তারপরে এখানে উদ্দীপকটা যেটা আছে ভালো করে দেখবে, এই উদ্দীপক সরাসরি আসবে না, কিন্তু এরকম টাইপেরই আসবে। তারপরে 36-এর হবে কত? 2। তারপর 37-এর যেটা হবে সেটা হলো 4। তারপরে সে একটা এখানে উদ্দীপক দেওয়া আছে, এটা অনুযায়ী হবে চাইকর। তারপর 39-এর একটা উদ্দীপক দেওয়া আছে বাধ্যতামূলক, আর একটা 40 এবং 41 উদ্দীপকটা সুন্দর করে পড়বে, পরে উত্তর হলো রাজস্ব ব্যয় মূলধনী হিসাব, তা মিলিয়ে নিও তুমি। ধরো 2 ও 3। ওকে, এই ছিল প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।